এ দুনিয়ার মুসলমান, আমি বলতেছিলাম পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকতে বলেছিলাম। ইসলামের মধ্যে ঢুকলেন হুজ্জাব, কালেমা পড়লেন লা ইলাহা, নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা পড়লেন। চাচাই বলে, বাতিজারে তুমি নাকি কোন কবিতা মুখস্থ করছো, কোন সূরা মুখস্থ করছো? চাচাই বলে, বাতিজা, বাতিজা কয়, চাচা না, এ চাচা আমি কালেমা পড়েছি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই পৃথিবীর মালিক হলো আমার আল্লাহ, আসমান জমিনের মালিক আমার আল্লাহ, গোটা পৃথিবীর কুল কায়নাতের মালিক আমার আল্লাহ, লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রেরিত রাসূল বা বান্দা হলো রহমতের নবী রাহমাতাল লিল আলামিন। জোরে বলো মারহাবা। চাচাই বলে, বাতিজা তুমি কালেমার অর্থ জানো না? বলে কি কালেমার অর্থ কি? বলে কালেমার অর্থ হলো বাবা আজ থেকে খানা, আজ থেকে তোমার খাবার বন্ধ, খানা খাওয়া যাবে না। বুঝবেন বাবা, এরা হলো ইমানদার, এরা হলো ইসলামের মধ্যে ঢুকছে, আমরা কারা? ডাকতে বলেন বাবা আজ থেকে খানা বন্ধ। বাতিজা কয়, চাচা যদি খানা বন্ধ হয় কোনো দুঃখ নয়, খানা খাইতে চাই না, যদি কালেমা পড়ার অর্থ যদি খানা বন্ধ হয়, এই সমস্ত মাখলুকাতকে খানার মালিক আমার আল্লাহ, তিনি হলো স্রষ্টা, আমরা হলাম সৃষ্টি। সুতরাং সমস্ত সৃষ্টি জগৎরে খাওয়ায় আমার আল্লাহ, পড়ায় আমার আল্লাহ। চাচা গো, যদি খানা বন্ধ হয়ে যায় রে, একটু দুঃখ আমার মনে নাই, তবু কালেমা ছাড়তে রাজি নয়, কারণ আমি আমার আল্লাহর পাগল, রাসূলের পাগল, আমি আমার মাওলার প্রেমে পড়েছি, আমি আমার মাওলার প্রেম ছাড়া কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝতেও চাই না। খানা বন্ধ করে দিলেন। হুজ্জাব চোখের পানি ছেড়ে কালেমা পড়ে, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা, আরো জোরে বলেন ইল্লাল্লাহু লা ইলাহা, এরে লা ইলাহা আল্লাহু লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ দুনিয়ার মুসলমান, একদিন নয় দুদিন নয় রে, একটা সপ্তাহ পার হয়ে যায়, একটু পানিও খায় না, খাবারও খায় না।
পানিও খায় না, খাবারও খায় না।
এত স্পিরিট বাড়ছে ইমানদার।
এত স্পিরিট বাড়ছে ইমানদার, ইমানদারের কখনো দাবায় রাখা যায় না, ইমানদারের কখনো শীতে নামাজ কাজা করাইতে পারে নাই, ইমানদারের ক্ষুধার্ত অবস্থায় হারাম খাওয়াতে পারে নাই, ইমানদারের অভাবের সংসারে ঘুষ সুদ খাওয়াইতে পারে নাই।
ইমানদারের কখনো দাবায় রাখা যায় না, ইমানদারের কখনো শীতে নামাজ কাজা করাইতে পারে নাই, ইমানদারের ক্ষুধার্ত অবস্থায় হারাম খাওয়াতে পারে নাই, ইমানদারের অভাবের সংসারে ঘুষ সুদ খাওয়াইতে পারে নাই, ইমানদারের এই দুনিয়ার মধ্যে এই দুনিয়ার মুসিবতের জামানা তার বিপদে ফেলেছে, কিন্তু তার ঈমান হারাইতে পারে নাই।
ইমানদারের এই দুনিয়ার মধ্যে এই দুনিয়ার মুসিবতের জামানা তার বিপদে ফেলেছে, কিন্তু তার ঈমান হারাইতে পারে নাই।
জোরে বলেন ঠিক কি?
জোরে বলেন ঠিক?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার একটা সপ্তাহ পার হয়ে গেল, জোরে জোরে কালেমা পড়ে, জোরে জোরে চোখের পানি ছেড়ে কালেমা পড়ে।
জোরে জোরে চোখের পানি ছেড়ে কালেমা পড়ে।
খবর চলে আসলো, আসলো বলে আপনার হুজ্জাব কালেমা সানে নাই।
খবর চলে আসলো, আসলো বলে আপনার হুজ্জাত কালেমা সানে নাই।
চাচায় কয়, বাতিজারে তুমি কি কালেমার অর্থ জানো?
চাচায় কয়, বাতিজারে তুমি কি কালেমার অর্থ জানো?
বাবা বাবা আপনি বললেন কালেমার অর্থ।
আপনি বললেন কালেমার অর্থ,
চাচা আপনি বললেন কালেমার অর্থ খানা ছেড়ে দেওয়া।
চাচা আপনি বললেন কালেমার অর্থ খানা ছেড়ে দেওয়া।
আমি একটা সপ্তাহ কোনো খানা খাই না, একটু দানা পানি খাই না।
আমি একটা সপ্তাহ কোনো খানা খাই না, একটু দানা পানি খাই না, আমি এই জঙ্গলের মধ্যে পড়ে এই মাঠের মধ্যে আপনার বকরিগুলো খাওয়া, এই জঙ্গলের মধ্যে পড়ে পড়ে আমার মাওলার জিকির করি,
আমি এই জঙ্গলার মধ্যে পড়িয়া এই মাঠের মধ্যে আপনার বকরিগুলো খাওয়াই, এই জঙ্গলের মধ্যে পড়ে পড়ে আমার মাওলার জিকির করি, আমি আমার আল্লাহর জিকির করি গো, দুনিয়ার কোনো দিকে আমি খেয়াল নাই।
আমি আমার আল্লাহর জিকির করি গো, দুনিয়ার কোনো দিকে আমি খেয়াল নাই।
আমার আল্লাহ জিকির করি যখন মনের ভিতরে শান্তি পায়, আমার আত্মার মধ্যে শান্তি পায়।
আমার আল্লাহ জিকির করি যখন মনের ভিতরে শান্তি পায়, আমার আত্মার মধ্যে শান্তি পায়।
যখন আমার মাওলার জিকির করি আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
যখন আমার মাওলার জিকির করি আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়।
চাচা গো আপনি বলছেন কালেমার অর্থ খানা বন্ধ, আমি আজ আর ওই কয়টা দিন হয়ে গেল খানা খাই না।
চাচা গো আপনি বলছেন কালেমার অর্থ খানা বন্ধ, আমি আজ আর ওই কয়টা দিন হয়ে গেল খানা খাই না।
ডাকতে বলে ও যা,
ডাকতে বলে ও যা,
এই কালেমার অর্থ হলো আরো অর্থ আছে শোনো। বলে অর্থটা কি বাবা?
ডাকি বাবা,
অর্থ হলো যত জমা জমি তোমার আছে সবগুলো বংশী, একটা কানা করি পাইবা না, একটা কানা করি তুমি পাইবা না।
যত জমা জমি তোমার আছে সবগুলো বংশী, একটা কানা করি পাইবা না, একটা কানা করি তুমি পাইবা না।
যত জমা জমি আছে এটা তুমি ভাগিদার অংশীদার না।
যত জমা জমি আছে এটা তুমি ভাগিদার অংশীদার না।
বাতিজা ডাকতে বলে, হুজ্জাব ডাকতে বলে, চাচা রে
বাতিজা ডাকতে বলে, হুজ্জাব ডাকতে বলে, চাচা
এই দুনিয়ার মধ্যে যদি কালেমা পড়ার অপরাধে যদি জমাজমি হারাইতে হয়, সেই সত্যার কসম করে বলি, এক করি কানা করি আমি চাই না, তবু ইমান ছাড়তে রাজি নয়, তবু একটা মিনিটের মধ্যেও আমি ইমান একটা সেকেন্ডের জন্য ছাড়তে রাজি নয়।
এই দুনিয়ার মধ্যে যদি কালেমা পড়ার অপরাধে যদি জমাজমি হারাইতে হয়, সেই সত্যার কসম করে বলি, এক করি কানা করি আমি চাই না, তবু ইমান ছাড়তে রাজি নয়, তবু একটা মিনিটের মধ্যেও আমি ইমান একটা সেকেন্ডের জন্য ছাড়তে রাজি নয়।
আমি কালেমার মালা পড়েছি, কালেমার জন্য জীবন দিয়ে দিব।
আমি কালেমার মালা পড়েছি, কালেমার জন্য জীবন দিয়ে দিব।
আমি আমার আল্লাহ, আল্লাহ রসুলের প্রেমের মালা আমার গলায় জীবন দিয়া দিব, তবু একটা সেকেন্ডের জন্য আমার মাওলাকে আমি ভুলতে পারবো না।
আমি আমার আল্লাহ, আল্লাহ রসুলের প্রেমের মালা আমার গলায় জীবন দিয়া দিব, তবু একটা সেকেন্ডের জন্য আমার মাওলাকে আমি ভুলতে পারবো না।
জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
জোরে জোরে চিল্লায় বলা যাবে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার হুজ্জাব জোরে জোরে কালেমা পড়ে, একটু জোরে জোরে আমার সাথে পড়েন, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে জোরে বলেন লা ইলাহা, এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। হুজ্জাব চোখের পানি ছেড়ে কান্দের ডাকতে বলে, মালিক, মালিক রে, আমি সহ্য করতে পারি না, তবু যেন আমার জবান থেকে কালেমা দূর না হয়। ও আমার আল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আপনার হাবিবকে ভালোবাসি। এই ভালোবাসার অপরাধেই যদি গলায় ফাঁসি হয়, কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই আল্লাহ, তবু আমি তোমারই ভুলতে পারবো না আল্লাহ, তোমার হাবিবরে ভুলতে পারবো না আল্লাহ। যত পরীক্ষা আসুক, যতই না কষ্ট আসুক আল্লাহ, তুমি আমার সমস্ত পরীক্ষায় পাশ করায়া দিও। আমি যেন একটা সেকেন্ডের জন্য বাতিলের কাছে মাথা নত না করি। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এরে তুই আমার জীবন গড়া রাসূল, তুই আমার জীবন, বলেন তুই আমার জীবন গড়া রাসূল, তুই এ তোরে ভালো বেশে হয় যদি মরণ রে, তোরে ভালো বেশে হয় যদি মরণ রে, তুই আমার জীবন গো রাসূল, তুই আমার জীবন। বলেন তুই আমার জীবন গড়া। জন্ম নিয়া শুনছি গো রাসূল আপনার মুখের বাণী, দেখি নাই দেখি নাই রাসূল দুনয়নে আমি। জন্ম নিয়া শুনছি গো রাসূল আপনার মুখের বাণী, দেখি নাই দেখি নাই রাসূল দুনয়নে আমি। কঠিন হাসর ময়দানে তোরায় আমারে হাবিব, কঠিন হাসরে তোরায় আমারে, আর যে করে তোমারা সে গো গো অন্ত আমার জীবন গো রাসূল তুই আমার জীবন। বলেন তুই আমার জীবন গড়া। উনি কি রাসূলকে ভালোবাসার অপরাধে কত নিন্দা কত অপবাদ শুনেছেন, একটু মহব্বতে বলেন না।
উনি কি রাসূলকে ভালোবাসার অপরাধে কত নিন্দা কত অপবাদ শুনেছেন, একটু মহব্বতে বলেন না।
তুই আমার জীবন গো রাসূল, তুই আমার,
তুই আমার জীবন রাসূল, তুই আমার,
এ তোরে ভালো
এ তোরে ভালো
বেসে হয় যদি মরণ রে, তুই আমার জীবন গো রাসূল, তুই আমার জীবন।
রে, তুই আমার জীবন রাসূল, তুই আমার জীবন।
বলেন তুই আমার জীবন গো।
বলেন তুই আমার জীবন
মিল্লাতে রাসূল বলিয়া রাখিবেন কবরে, একে একে আপন জনে যাবে রে সরে।
রাসূল বলিয়া রাখিবেন কবরে, একে একে আপন জনে যাবে রে সরে।
আহা, রসুলের মিল্লাত, রসুলের দলগত আমাকে রেখে দিবে, সেই নবীকে ভুলে গেলে ইহকাল পরকাল হারায় ফেলবো।
রসুলের মিল্লাত, রসুলের দলগত আমাকে রেখে দিবে, সেই নবীকে ভুলে গেলে ইহকাল পরকাল হারায় ফেলবো।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
মিল্লাতে রাসূল বলিয়া রাখিবেন কবরে, একে একে আপন জনে যাবে রে ভোলে।
মিল্লাতে রাসূল বলিয়া রাখিবেন একে একে আপন জনে যাবে রে ভোলে।
রাসূল সেদিন যদি যাও গো ভুলে, রাসূল সেদিন যদি যাও গো ভুলে আমায় তরাইবে কে, রাসূল রে তরাইবে কে, তুই আমার জীবন গো রাসূল, তুই আমার জীবন।
রাসূল সেদিন
বলেন তুই আমার জীবন গো। আবার অনেক মুফতি সাহেব কইতে পারে, হুজুর তুই বললেন হুজুর কে?
আবার অনেক মুফতি সাহেব কইতে পারে, হুজুর তুই বললেন হুজুরকে, তুই বলতে যত আপন মনে হয় আপনি থেকে দূরে হয়ে যায়।
তুই বলতে যত আপন মনে হয় আপনি থেকে দূরে হয়ে যায়। আপনি তুই তুমি আর নবীকে ভালোবেসে মহব্বত করে আবেগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার লাশখানা যেদিন কবরে রাখবে আপনার মিল্লাতে রাখবে।
আপনি তুমি নবীকে ভালোবেসে মহব্বত আপনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাশখানা যেদিন কবরে রাখবে আপনার মিল্লাতে রাখবে।
নবী গো, ওদিন যদি আপনাকে চিনতে না পারি, আপনার সুপারিশ যদি না পাই, আপনার দিদার যদি না পাই, ইহকাল পরকাল দুইটাই হারায় ফেলবো।
নবী গো, ওদিন যদি আপনাকে চিনতে না পারি, আপনার সুপারিশ যদি না পাই, আপনার দিদার যদি না পাই, ইহকাল পরকাল দুইটাই হারায় ফেলবো।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক?
আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, হুজ্জাব কালেমা সারে নাই রে, আরো জোরে কালেমা পড়ে। ডাক দে কয়, বাতিজারে তুমি কালেমার অর্থ জানোনি?
বাতিজারে তুমি কালেমার অর্থ জানোনি?
কয়, চাচা গো আপনি বললেন খানা বন্ধ, খানা খাই না।
কয় চাচা গো, আপনি বললেন খানা খানা খাই না, আপনি বললেন জমা জমি পাবি না, আমি জমা জমি চাই না, কিচ্ছু চাই না, সম্পদের মালিককে।
আপনি বললেন জমা জমি পাবি না, আমি জমা জমি চাই না, কিচ্ছু চাই না, সম্পদের মালিককে। আর একটু জোরে বলেন কে নিবে কে?
আর একটু জোরে বলেন, নিবে কে?
এটা সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ।
এটা সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ।
আল্লাহ বলেন কুল্লামান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ।
আল্লাহ বলেন সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ।
আল্লাহ কয়, বান্দারে এই জমিনটা আমি রাখবো না,
আল্লাহ কয়, বান্দারে এই জমিনটা আমি রাখবো না,
এই জমিনের মধ্যে যা কিছু আছে সবই তো আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
এই জমিনের মধ্যে যা কিছু আছে সবই তো আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
তাহলে এত মস্তানি কিসের?
তাহলে এত মস্তানি কিসের?
আজকে পরের জায়গা পরের জমি ঘর বা দিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আজকে পরের জায়গা পরের জমি ঘর বাঁধিয়া আমি রই, সেই ঘরের মালিক জোরে কন ঠিক?
জোরে কন ঠিক কিনা? এই মালিক আমার আল্লাহ, জমা জমির মালিক আমার আল্লাহ।
এই মালিক আমার আল্লাহ, জমা জমির মালিক আমার আল্লাহ।
আল্লাহ কয়, বান্দারে সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
আল্লাহ কয়, বান্দারে সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব।
এই জমিনের মধ্যে মাটিগুলো পোড়ায়া আমি তামা বানায়া দিব।
এই জমিনের মধ্যে মাটিগুলো পুড়ে তামা বানায়া দিব, জমিনের যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুড়ায়া ছাই বানায়া দিব।
জমিনের যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পোড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ।
কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো সেদিন আমার রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে।
আর আমি থাকবো সেদিন আমার রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। এই জন্য আমরাও থাকতে চাই আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা নিয়ে।
এই জন্য আমরাও থাকতে চাই আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা নিয়ে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক?
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
জোরে বলো মারহাবা।
আহা, তামাম পৃথিবীর রহমত হলো রাহমাতাল লিল আলামিন, কুল কায়নাতের রহমত রাহমাতাল লিল আলামিন।
তামাম পৃথিবীর রহমত হলো রাহমাতাল লিল আলামিন, কুল কায়নাতের রহমত রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ হলো রব্বুল আলামিন উম্মতের জন্য আর সৃষ্টির জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের জন্য আর সৃষ্টির জন্য, সৃষ্টির জন্য আল্লাহ রাব্বুল আলামিন, সৃষ্টির জন্য নবী হল রাহমাতাল লিল আলামিন।
সৃষ্টির জন্য আল্লাহ হলো রব্বুল আলামিন, সৃষ্টির জন্য নবী হলো রাহমাতাল লিল আলামিন। জোরে বলা যাবে না মারহাবা?
জোরে বলা যাবে না মারহাবা?
আরো জোরে, আরো জোরে।
আরো জোরে, আরো জোরে।
আপনাদের কষ্ট হচ্ছে না?
আপনাদের কষ্ট হচ্ছে না?
আওয়াজ না দিলে কথা বলে শান্তি পাওয়া যায় না, একটু জোরে জোরে আওয়াজ দিতে হবে।
আওয়াজ না দিলে কথা বলে শান্তি পাওয়া যায়, একটু জোরে জোরে আওয়াজ দিতে হবে।
আমার ইমানদের ভাইয়েরা, বন্ধুরা আমার, শোনা নাও,
আমার ইমানদার ভাইয়েরা, বন্ধুরা আমার, শোনা নাও,
আমি যে কথা বলতেছিলাম গো,
আমি যে কথা বলতেছিলাম গো,
উনি আবার আউজাপের চাচা আবার ডাকতে বলে, বাতিজারে কালেমার অর্থ জানোনি?
উনি আবার চাচা অর্থ জানোনি?
বলে বাতিজা গো, কালেমার অর্থ জানোনি?
বলে বাতি জাগো, কালেমার অর্থ জানোনি?
কয় চাচা আপনি বলছেন খানা বন্ধ, খানা খাই না।
কয় চাচা আপনি বলছেন খানা বন্ধ, খানা খাই না।
আপনি বলছেন জমা জমি কিচ্ছু পাবি না, দুনিয়ার কোন সম্পদ আমি চাই না, সব তো ছেড়ে দিছি, বিনিময় শুধু কালেমাটা আমি নিছি অন্তরের মধ্যে।
আপনি বলছেন জমা জমি কিচ্ছু পাবি না, দুনিয়ার কোন সম্পদ আমি চাই না, সব তো ছেড়ে দিছি, বিনিময় শুধু কালেমাটা নিছি অন্তরের মধ্যে।
লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া।
লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া।
এই দুনিয়ার সব কিছুর মালিক আমার আল্লাহ, আমি আর কিছু চাই না।
এই দুনিয়ার সব কিছুর মালিক আমার আল্লাহ, আমি আর কিছু চাই না।
আমার রব আমার আল্লাহ, আমার সব আমার আল্লাহ, আমার দিন, আমার জিন্দেগি, আমার মরণ, আমার সব কিছুর মালিক হলো আমার আল্লাহ।
আমার রব আমার আল্লাহ, আমার সব আমার আল্লাহ, আমার দিন, আমার জিন্দেগি, আমার মরণ, আমার সব কিছুর মালিক হলো আমার আল্লাহ।
আর তাকে পার একমাত্র মাধ্যম ঠিকানা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর তাকে পার একমাত্র মাধ্যম ঠিকানা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা?
জোরে জোরে চিল্লায় বলা যাবে না।
বাতিজারে কালেমা ছেড়ে দাও,
ছেড়ে দাও,
কালেমা যদি ছেড়ে দাও, সুন্দরী মেয়ের লাগে তোমার বিবাহ দিয়া দিব, দুনিয়ার মধ্যে সম্পদ অনেক দিয়া দিব, তোমার রাজত্ব দিয়ে দিব, ছেড়ে দাও কালেমা।
সুন্দরী মেয়ের লাগে তোমার বিবাহ দিয়া দিব, দুনিয়ার মধ্যে সম্পদ অনেক দিয়া দিব, তোমার রাজত্ব দিয়ে দিব, ছেড়ে দাও কালেমা।
কয় না চাচা, কালেমা ছাড়তে রাজি নাই।
না চাচা কালেমা ছাড়তে রাজি না।
তাহলে বাবা কালেমার অর্থ জানো?
তাহলে বাবা কালেমার অর্থ জানো?
কয় আপনি তো বলছেন, আবার অর্থ আসেনি?
কয় আপনি তো বলছেন, আবার অর্থ আসেনি?
কয় হ্যাঁ, কালেমার অর্থ হলো তোমার পণ্যের কাপড়টা খুলে দেওয়া লাগবে।
কয় হ্যাঁ, কালেমার অর্থ হলো তোমার পণ্যের কাপড়টা খুলে দেওয়া লাগবে।
আরে মুসলমান শুনে নাও, যুবকের বয়স 18 বছরের যুবক ডাকতে বলে, বাতি জানি পণ্যের কাপড়টা খুলে দেওয়া লাগবে।
আরে মুসলমান শুনে নাও, যুবকের বয়স 18 বছরের যুবক ডাকতে বলে, বাতি জানি পণ্যের কাপড়টা খুলে দেওয়া লাগবে।
আব্দুল উজ্জাব ডাক দে কয়, চাচা জমা জমি নিছেন দুঃখ পাই নাই, খাবার বন্ধ করে দিছেন কষ্ট পাই নাই, আমার পণ্যের কাপড়টা আপনি খুলে নিয়েন না, মানুষ আমাকে পাগল বলবে, মানুষ আমাকে পাথর মারবে, আমি ইমান হারা হয়ে যাব, আমার কাপড়টা নিয়েন না।
আব্দুল উজ্জাব ডাকতে কয়, চাচা জমা জমি নিছেন দুঃখ পাই নাই, খাবার বন্ধ করে দিছেন কষ্ট পাই নাই, আমার পণ্যের কাপড়টা আপনি খুলে নিয়েন না, মানুষ আমাকে পাগল বলবে, মানুষ আমাকে পাথর মারবে, আমি ইমান হারা হয়ে যাব, আমার কাপড়টা নিয়েন না।
চাচাই বুঝতে পারে এইবার পাতি যারা আসল জায়গা হাত লাগানো হয়েছে, হয় কাপড় ছাড়ো না, হয় কালেমা ছেড়ে দাও।
চাচাই বুঝতে পারে এইবার বাতি যারা আসল জায়গা হাত লাগানো হয়েছে, হয় কাপড় ছাড়ো না, হয় কালেমা ছেড়ে দাও।
আব্দুল উজ্জাব চক্ষু দুইটা বন্ধ করে ডাকতে বলে, মালিক রে,
আব্দুল উজ্জাব চক্ষু দুইটা বন্ধ করে ডাকতে বলে, মালিক
তুমি বলে দাও আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমি কাপড় ছাড়বো নাকি ঈমান ছাড়বো গো আল্লাহ? তুমি বলে দাও, আজ আমি বড় পরীক্ষার মধ্যে পড়েছি রে আল্লাহ, আজ আমি বড় বিপদের মধ্যে পড়েছি রে আল্লাহ। একবার বলে দাও, আমি কাপড় ছেড়ে দিব না ঈমান ছেড়ে দিব রে আল্লাহ? ইলহামের মাধ্যমে খবর আসুন যাবে রে। আরে কাপড় ছেড়ে দিলে কাপড় পাবি, ঈমান ছেড়ে দিলে ঈমান পাবি না রে। ঈমান যদি ছেড়ে দি যাবি তুই জাহান্নামে রে উজ্জাব, ঈমান ছেড়ে দিলে যাবি তুই ঘোর বিপদে পড়ে যাবি রে উজ্জাব। দে দে ছেড়ে দে, পণ্যের কাপড় ছেড়ে দে, ঈমান ছাড়িস না, ইমানটা ছাড়িস না রে আব্দুল হুজ্জাব। হুজ্জাব চক্ষু দুটা বন্ধ করে ইয়া রাসূলুল্লাহ বলে পণ্যের কাপড়টা খুলে দিছে। জোরে জোরে বলেন মারহাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূল, জোরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূল। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যত না থাকিবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যত না থাকিবে না আমার, দয়া যে করিয়া দিয়েন গো দিদার ইয়া রাসূলুল্লাহ। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন চিল্লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। ওগো মাতা পিতা জাহাদের অন্ধকার কবরে দেখেন গো নবীজি মায়ার নজরে। মাতা পিতা জাহাদের অন্ধকার কবরে দেখেন গো নবীজি মায়ার নজরে তরায় বিপদে কঠিন হাসরে।
নজরে তরায় বিপদে কঠিন হাসরে।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এ নবীর প্রেমিকারা জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
এ নবীর ইয়া রাসূলুল্লাহ।
একটু সাউন্ড বাড়াও।
একটু সাউন্ড বাড়াও।
লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আমার মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে, আমার মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে।
আমার মৌতের নিদান কালে থাকিও নবী আমার শিয়রে, আমার মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে।
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এ মুসলমান, গভীর মনোযোগ।
এ মুসলমান, গভীর মনোযোগ।
ইমান এত সহজ না, এখনকার জামানার মতো সস্তা ইমান।
ঈমান এত সহজ না, এখনকার জামানার মতো সস্তা ঈমান।
এ মুসলমান, এই ইমানদারের কোন কেমন ইমান?
এ মুসলমান, এই ইমানদারের কোন কেমন ঈমান?
সকালবেলা ইমান আনি, দুপুরে ইমান শেষ, রাত্রে ইমান আনি, সকালে শেষ।
সকালবেলা ঈমান আনি, দুপুরে ঈমান শেষ, রাত্রে ঈমান আনি, সকালে শেষ।
আর আল্লাহর নবীর সাহাবীদের ইমান ছিল তাদের, তাবে তাবেঈদের ইমান ছিল, খোলাফায়ে রাশেদিনদের ইমান ছিল, আল্লাহর ওলিদের ইমান ছিল, আল্লাহর মাহবুব বান্দাদের ইমান আর আমাদের ইমান এক নয়।
আর আল্লাহর নবীর সাহাবীদের ঈমান ছিল তাদের, তাবে তাবেঈদের ঈমান ছিল, খোলাফায়ে রাশিদিনদের ঈমান ছিল, আল্লাহর ওলিদের ঈমান ছিল, আল্লাহর মাহবুব বান্দাদের ঈমান আর আমাদের ঈমান এক নয়।
ওই ইমান যদি না থাকতো রে মুসলমান, আপনাদের এই কুমিল্লার জমিনে 28 বছরের লাশ উত্তোলন হলো, 28 বছর পরে লাশ উত্তোলন হলো।
ওই ঈমান যদি না থাকতো মুসলমান, আপনাদের এই কুমিল্লার জমিনে 28 বছরের লাশ উত্তোলন হলো, 28 বছর পরে লাশ উত্তোলন হলো।
এমন ইমানদারের লাশ একটু কাপনের কাপড় পচে নাই, একটু গায়ের মধ্যে গোস্ত পচে নাই।
এমন ইমানদারের লাশ একটু কাপড়ের কাপড় পচে নাই, একটু গায়ের মধ্যে গোশত পচে নাই।
28 বছর পরে লাশ উত্তোলন করা হলো, এই লাশটার গায়ে কোনো পচন ধরে নাই, কাপনের কাপড় পর্যন্ত পচন ধরে নাই।
28 বছর পরে লাশ উত্তোলন করা হলো, এই লাশটার গায়ে পচন ধরে নাই, কাপড়ের কাপড় পর্যন্ত পচন ধরে নাই।
যেমনি লাশখানা শোয়ায় রাখা হয়েছিল ঠিক সেই রকম আছে।
যেমনি লাশখানা শোয়া রাখা হয়েছিল ঠিক সেই রকম আছে।
তার সন্তানদের জিগানো হলো, বলে আমার আব্বা যান কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা দেয় নাই, আমার আব্বা কোনোদিন মিথ্যা বলে নাই, আমার আব্বা যান কোনোদিন পরনিন্দা করেন নাই, আমার আব্বা যান কোনোদিন মানুষকে কষ্ট দেয় নাই।
তার সন্তানদের জিগানো হলো, বলে আমার আব্বা যান কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা দেয় নাই, আমার আব্বা কোনোদিন মিথ্যা বলে নাই, আমার আব্বা যান কোনোদিন পরনিন্দা করেন নাই, আমার আব্বা যান কোনোদিন মানুষকে কষ্ট দেয় নাই।
যতদিন দুনিয়ার মধ্যে ছিল আমার আব্বা যান শুধু আমল আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্ত, শুধু সদা সর্বদাই দেখেছি যায় নামাজে বসে বসে আমার আব্বা জানকে চোখের পানি ছেড়ে কানতে।
যতদিন দুনিয়ার মধ্যে ছিল আমার আব্বা যান শুধু আমল আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদত, শুধু সদা সর্বদাই দেখেছি যায় নামাজে বসে বসে আমার আব্বা যানকে চোখের পানি ছেড়ে কাঁদতে।
রাত যখন গভীর হয়ে যেত দেখতাম অজু করে আমার আব্বা জান তাহাজ্জুদের নামাজ পড়ে আমার আল্লাহর দরবারে সিজদায় পড়ে যেত, আমার আল্লাহর দরবারে মোনাজাতে আরজি করত।
রাত যখন গভীর হয়ে যেত দেখতাম অজু করে আমার আব্বা যান তাহাজ্জুদের নামাজ পড়ে আমার আল্লাহর দরবারে সিজদায় পড়ে যেত, আমার আল্লাহর দরবারে মোনাজাতে আরজি করত।
এ মুসলমান, এমন দেহ করেছে দুনিয়ার মুসলমান।
মুসলমান এমন দেহ করেছে দুনিয়ার মুসলমান।
এই 28 বছরের লাশ মাটিতে খায় নাই, পোকে খায় নাই, কাপড়ের কাপড়টা নষ্ট হয় নাই, এমন দেহ আমরা গড়ে নিয়ে যাব।
এই 28 বছর মাটিতে খায় নাই, পোকে খায় নাই, কাপড়ের কাপড়টা নষ্ট হয় নাই, এমন দেহ আমরা করে নিয়ে যাব।
দুনিয়া থেকে বিদায়ের পরে যেন আমাদের দেহটাও যেন মাটিতে না খায়, আমাদের দেহটা যেন কোনো পোক পাকালিতে না খায়, আমাদের দেহটা যেন নষ্ট না হয়, আমাদের দেহটা যেন জান্নাতি ওই গিরানটা কবরের ভিতরে আসে।
দুনিয়া থেকে বিদায়ের পরে যেন আমাদের দেহটাও যেন মাটিতে না খায়, আমাদের দেহটা যেন কোনো পোক পাখালিতে না খায়, আমাদের দেহটা যেন নষ্ট না হয়, আমাদের দেহটা যেন জান্নাতি ওই গিরানটা কবরের ভিতরে আসে।
কারণ এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আল্লাহ আল্লাহ
কারণ এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আল্লাহ আল্লাহ
আপনি তো ইমানদারের কবরের সঙ্গে আটটা জান্নাতের দরজা খুলে দিবেন।
আপনি তো ইমানদারের কবরের সঙ্গে আটটা জান্নাতের দরজা খুলে দিবেন।
কারণ ইমানদারদের জন্য তো আপনি নিজেই রাখছেন একটা জান্নাত, আপনি যেই ঘোষণা করেছেন
কারণ ইমানদারদের জন্য তো আপনি নিজেই রাখছেন একটা জান্নাত। আপনি যেই ঘোষণা করেছেন
আপনি নিজেই ঘোষণা করেছেন মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আপনি প্রস্তুতি করে রাখছেন একটা নয় দুটি নয় আট আটটা জান্নাত গো আল্লাহ।
নিজেই ঘোষণা করেছেন মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য আপনি প্রস্তুতি করে রাখছেন একটা নয় দুটি নয়, আট আটটা জান্নাত।
ওই জান্নাতের গিরান যেন আমাদের নসিবে হয়, ওই জান্নাতের হাওয়া যেন আমাদের নসিবে হয়, ওই জান্নাতের সুগ্রাণ যেন আমাদের কপালে হয়, দয়ার নবী মায়ার নবীর চেহারা যেন আল্লাহ আমরা নজরে দেখতে পারি গো আল্লাহ।
আল্লাহ, ওই জান্নাতের গিরান যেন আমাদের নসিবে হয়, ওই জান্নাতের হাওয়া যেন আমাদের নসিবে হয়, ওই জান্নাতের সুঘ্রাণ যেন আমাদের কপালে হয়, দয়ার নবী মায়ার নবীর চেহারা যেন আল্লাহ আমরা নজরে দেখতে পারি গো আল্লাহ।
এই দুনিয়ার মধ্যে হাজারো কষ্ট যদি হয়, ইমানটা যেন নষ্ট না হয়।
এই দুনিয়ার মধ্যে হাজারো কষ্ট যদি হয়, ইমানটা যেন নষ্ট না হয়, জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।